এনায়েতপুর দাখিল মাদ্রাসার শিক্ষক এবং জামায়াতের নওগাঁ সদর থানার আমির মোহাম্মদ মোনায়েম হোসেনের বিরুদ্ধে মাদ্রাসার ছাত্রীদের সাথে অশালীন আচরণের অভিযোগ উঠেছে। দৈনিক সমান্তরালের নওগাঁ জেলা প্রতিনিধি জানিয়েছেন, শিক্ষার্থীরা এ বিষয়ে মাদ্রাসার সুপার নাজমুল হকের কাছে অভিযোগ করলেও তিনি কোনো ব্যবস্থা নেননি। বরং শিক্ষার্থীদের দাবি, সুপার নিজেও এ ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত থাকতে পারেন বলে তাদের সন্দেহ রয়েছে। ঘটনার প্রতিবাদে গতকাল মঙ্গলবার মাদ্রাসার ছাত্রছাত্রীরা বিক্ষোভে অংশ নেয়। তারা মোনায়েম হোসেনের ছবিতে জুতা নিক্ষেপ করে তার পদত্যাগ ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে। শিক্ষার্থীরা জানায়, এ ধরনের অপরাধে অভিযুক্ত শিক্ষকদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নিলে মাদ্রাসার শিক্ষাবান্ধব পরিবেশ নষ্ট হয়ে যাবে এবং ভবিষ্যতে এ ধরনের ঘটনা আরও বাড়তে পারে। এ বিষয়ে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে এখনও কোনো মন্তব্য পাওয়া যায়নি।